ট্রিপার এবং বাইকের সংঘর্ষতে আহত বাইক চালক। ঘটনা মঙ্গলবার দুপুরে মোহনপুর জাতীয় সড়কের জগৎপুরে। আহত বাইক চালকের নাম বিক্রম উরাং। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে ছুটে যান সুধাই থানার পুলিশ টিম। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী দ্রুত গতিতে আসা একটি ট্রিপার গাড়ি জাতীয় সড়ক ধরে সিমনাগামী একটি বাইককে পেছনে ধাক্কা মারে এবং অনেকটা জায়গা ঠেলে নিয়ে যায়। স্থানীয় এক প্রত্যক্ষদর্শী জানান, ট্রিপারের চালক বাইক চালককে বাঁচানোর চেষ্টা করেছেন কিন্তু পারেননি।
ওখানে দুর্ঘটনা, বাইকটা তো এদিকে থেকে আইছে, বাইকটা তো ইহা তো কিন্তু ইনতে চাইছি না, গাড়ি বলেছে বাইকগুলো খুব চেষ্টা করছে বাঁচাইতে, পারছে না, খুব চেষ্টা করছে বাইকগুলো বাঁচাইতে পারছে না, একবার ঘুরাইছি না।
কি মনে করো দোষটা কার দেখছো? কোনটার বাইক?
দোষটা অনেক আর অনেক আপনার কমকো দোষটা মেইন নিচে, গাড়িগুলো বাঁচাইতে খুব চেষ্টা করছে।
গাড়িটা কি দ্রুত গতিতে ছিল?
দ্রুতগতি মোটামুটি দ্রুতগতি থাকবে দেখা যায়।
আচ্ছা, এই বাইকের চালক কিরকম আহত হয়েছে?
বাইকেটা মানে বাইকে তো মোটামুটি আহত
এই জায়গাটার নাম কি?
জায়গা বাইপাস।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।